আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
আহা, মার ছেলে কত সুন্দর অভিনয় করে রে, কিন্তু অভিনয়ের জন্য সেরা অনামিকা ঐশী রে। এই ভোলা ভালা মাইয়া কামডা করলো কি? মামুনের সাথে খামসা খামসি।
বাংলাদেশের আইন কতটা জঘন্য হইলে এর মতো একটা মহিলা দিতে পারে। 50 বছরের একটা মহিলা।
ভারত পাকিস্তানের যুদ্ধ দেখব নাকি মামুন লায়লার যুদ্ধ দেখব? তারা তো মা ছেলে, মা ছেলে হয়ে করে কেমনে মারামারি? মায়ের পায়ের নিচে সন্তানের বেহেস্ত। মামুন যদি তার মা লায়লার সাথে করে মারামারি, তাহলে তো মামুন বেহেস্তে যাইতে পারবে না। আর মামুন এমনিতেও বেহেস্ত পাবে না, কারণ তার মা লায়লা একজন বারো ভাতারি মহিলা। আর একজন বারো ভাতারি মহিলা কখনো জান্নাতে যাইতে পারবে কিনা আমি জানি না, I don't know. তো এই ক্ষেত্রে মামুন কখনো তার মায়ের পায়ের নিচে বেহেস্ত পাবে না। ভাই রে, পড়াশোনা এখনো শেষ করতে পারিনি, আমার এখনো সিলেবাস শেষ হয়নি। কবে যে আমার পড়াশোনার সিলেবাস শেষ হবে আমিও ঠিক জানি না। কিন্তু কিছুদিন পর পর মামুন আর লায়লার মারামারির যে নাটকগুলা বের হয়, সেই নাটকগুলো আমি খুব সহজেই দেখে শেষ করতে পারি। তাদের এই মারামারির নাটকগুলা দেখতে আমার খুব শান্তি লাগে, কিন্তু পড়াশোনা করতে একদমই ভালো লাগে না। পড়াশোনার মায়ের বাপ খালি ভাই তো।
আল্লাহর কসম, ও বলছে যে আমি একটা প্রেমও করি নাই, আমার বাপ মা এত স্ট্রিক্ট, আমি আর্মি ফ্যামিলির, আমি আর্মি ব্যাকগ্রাউন্ডের, আমাকে একটা মুভমেন্ট করতে দেয় নাই, একটা জায়গায় যাইতে দেয় না, এটা বলছে এই মহিলা।
ভাই রে, তোরা এবার থাম। এই গরমের ভিতরে তোদের গরম গরম নাটক দেখতে দেখতে আমার নিতম্বে আগুন ধরে যাচ্ছে। রাস্তার কুত্তাও যতবার ঘেউ ঘেউ করে না, তার থেকে বেশি এই মামুন আর লায়লা খেলাধুলা করে মারামারি করে। ভাই রে, এই ভোলা ভালা মাইয়াটা কেমনে প্রিন্স মামুনের ফান্দে পড়ল এটা আমি বুঝতেছি না। এই মেয়েটাকে দেখলে মনে হয় জান্নাত থেকে নেমে আসা একটা জান্নাতি হুর। আজ থেকে কয়েক মাস আগে এই মেয়েটাকে আমি দেখছিলাম তার স্বামীর সাথে পর্দা হিজাব পরে একটা টকশোতে বলছিল তারা নাকি সৌদি আরব যাবে হজ করতে। এখন দেখি প্রিন্স মামুনের সাথে কট।
আহারে সোনা গো আমার, দেখে কি মায়া লাগতেছে, মনে হচ্ছে কতদিন ধরে খায় না, রাস্তার কুত্তার মতো খাইতেছে। রাস্তার কুত্তা যেরকম না খেয়ে থাকে, হঠাৎ করে যখন খাবার পায় তখন গাপুত গুপুত করে খায়, ঠিক তেমন prince mamun আর এই মেয়েটা ইচ্ছা মতো খাইতেছে। খাইতে খাইতে দেখলাম তারা আবার বুকের উপরে দাগ ফেলাইছে। এই দাগটা নিশ্চয়ই অনামিকা ঐশী ফেলাইছে। এত সুন্দর ভোলা ভালা মেয়ে এই ধরনের কাজ করতে পারলেও দাগও ফেলাইতে পারবে সে। আমি এতদিন ভাবছিলাম পৃথিবীতে সব থেকে পাওয়ারফুল মানুষ মিয়া রানী, এখন দেখি মিয়া রানীর থেকেও পাওয়ারফুল মানুষ অনামিকা ঐশী। কারণ তার একটা দিয়ে হয় না, তার লাগে 12টা। সে 12টার সাথে খেলাধুলা করে আর বুকের উপরে দাগ ফেলায়।
সবার লাইফে সবাই এনজয় করে, সবার লাইফে সবাই ভালো কিছু করে, সবার লাইফে সবাই যা তা করে, ঘুরে ফিরে খায়, গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে, বান্ধবী নিয়ে ঘুরে, যা মন চায় তা করে। পারি না শুধু আমি।
ভাই রে, এই ছেলেটার কাহিনী শুনে মনে হইতাছে এর থেকে নিরীহ নিষ্পাপ ইয়াতিম মানুষ দুনিয়াতে নাই, কিন্তু এর থেকে জঘন্য মানুষ দুনিয়াতে হয় না। এই ছেলেটা যত নিরীহ অবলা মেয়েদের উপরে ঝাঁপিয়ে উঠছে, ততগুলা মেয়ে আপনি দুই চোখ দিয়ে দেখেন নাই। মায়ের বয়সী লায়লার সাথে ইচ্ছা মতো কোপাকুপি করছে, মানে ওইটা করছে। এখন আবার অনামিকা ঐশীর সাথে কামড়া কামড়ি করে ভিডিও ভাইরাল করছে। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে একটা লাইক করে দিয়েন। সো গুড বাই, টাটা, আসসালামু আলাইকুম।